কান্দি মহকুমা হসপিটালে মঙ্গলবার চালু হলো পঁচিশ বেডের ডায়ালিসিস ইউনিট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিপূর্বেই সুতির প্রশাসনিক বৈঠক থেকে এর উদ্বোধন করেছিলেন। এদিন ডায়ালিসিস ইউনিটে পরিষেবা চালু হলো। পাশাপাশি কান্দি মহকুমা হসপিটালে নতুন একশো শয্যার ভবনের নির্মাণ কার্য সম্পন্ন। সে কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করা হলো, বললেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার। এদিন উপস্থিত ছিলেন উচ্চপদস্থ পুলিশ কর্তাদের পাশাপাশি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার, পুরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক প্রমুখ। কি বলেছেন অপূর্ব সরকার ও জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক, আমরা দেখব।
আমরা কান্দি বাসী, কান্দি মহকুমার মানুষ, আজকে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন সভা ছিল। গত সুতিতে, মুর্শিদাবাদের সুতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন এসছিলেন, তিনি কান্দি মহকুমা মানুষের জন্যে কান্দি হসপিটাল একটি ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন করেছিলেন। আজকে তার সেই ডায়ালিসিস ইউনিটের পরিষেবা শুরু হলো। তাই কান্দির মানুষের পক্ষ থেকে আমরা ওনাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করার এক সভা করলাম। এখানে সিএমওই সাহেব, সুপারিনটেন্ডেন্ট থেকে শুরু করে আমাদের এসডিও সাহেব, বিডিও সাহেব, এসডিপিও সাহেব, আইসি সাহেব এবং এসিএমওইচ থেকে শুরু করে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ, বুদ্ধিজীবী, শিক্ষিত, শিক্ষক, অ্যাডভোকেটস, বড় বড় ব্যবসাদার, হুম অর্থাৎ বুদ্ধিজীবী সমাজের বিশিষ্ট মানুষ, তাদের উপস্থিতির মধ্য দিয়ে এই কৃতজ্ঞতা জ্ঞাপন সভা আমরা শেষ করলাম এইমাত্র। এবং সাথে সাথে ডায়ালিসিস পরিষেবাও কিন্তু শুরু হয়ে গেল।
কতজন এখানে ডায়ালিসিস দিতে পারবে একসঙ্গে?
পঁচিশ জন একটা দিনে, পঁচিশ জন, অর্থাৎ চব্বিশ ঘন্টায় পঁচিশ জন ডায়ালিসিস নিতে পারবেন। এখান থেকে মানুষের হয়রানি হচ্ছিল, প্রত্যন্ত গ্রামের গরিব মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষদের জন্য যে প্রতিনিয়ত কাজ করে যান, এটা হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ। আমি যেখানে দাঁড়িয়ে আছি পিছনে দেখুন একটি একশো বেডের হসপিটাল বিল্ডিং প্রায় শেষের মুখে। এই একশো বেডের হসপিটালও কয়েকদিনের মধ্যেই আমরা শুরু করে দেব। এখানে রুগীর চাপ অত্যন্ত বেশি এবং দীর্ঘ চৌত্রিশ বছরে এখানে বেডের সংখ্যা বাড়েনি, এখানে বিল্ডিংয়ের সংখ্যা বাড়েনি, চৌত্রিশ বছরে এখানে কোনো পরিষেবার সংখ্যা বাড়েনি। দু হাজার এগারো সালে এই হসপিটালে ডাক্তার ছিল একুশ জন। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাক্তারের সিট বাড়ানো, ইউনিভার্সিটি বাড়ানো, মেডিকেল কলেজ বাড়ানোর মধ্য দিয়ে আজকে এই হসপিটালে এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে এগারোতে ছিল একুশ জন ডাক্তার, আজকে আটচল্লিশ জন ডাক্তার। ঠিক একইভাবে প্যারামেডিক্যাল, সিস্টার সব সংখ্যাই বেড়েছে, বেডের সংখ্যাও বাড়ছে। তার প্রমাণ এখানে একশো বেডের হসপিটাল আবার তৈরি হচ্ছে। তাই স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের কৃতজ্ঞতা জানানো উচিত, শ্রদ্ধা জানানো উচিত, প্রণাম করা উচিত। হুম এবং এই কৃতজ্ঞতা জ্ঞাপনের মধ্য দিয়েই আমরা মানুষের আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা, তাদের দোয়া আমরা চাইলাম।
এই দাবিটা তো আপনি মুখ্যমন্ত্রীর কাছেই তুলেছিলেন এটা করার জন্য।
দাবি নয়, মুখ্যমন্ত্রীর কাছে ছোট ভাইয়ের মতন আবদার করেছিলাম।
কবে সেটা?
এটা আজ থেকে বছরখানিক আগে, এবং এরপরেও অনেকগুলো করেছি। বহরমপুর মেডিকেল কলেজে, সেখানে মাত্র চব্বিশটা সিসি সিসিউ বেড, পঁচাশি লাখ মানুষ, তার মধ্যে বারোটা এইচডিইউ, ফুল সিসিউ না, সেখানে পঞ্চাশ বেডের একটা আইসিসিউ ইউনিট তৈরি করা, তার কাজ চলছে। মেডিকেল কলেজের প্রিন্সিপাল, এমএসভিপি, ডাক্তারবাবু সবাই সঙ্গে নিয়ে আর কি, সবারই প্রচেষ্টায় পঞ্চাশ বেডের একটা আইসিসি ইউনিট হতে চললো। আরেকটা একশো বেডের হসপিটাল ওখানে আগামী দিন উদ্বোধন হতে যাচ্ছে। এগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি দাবি বলা ভুল, আবদার রেখেছি মুর্শিদাবাদের মানুষের পক্ষ থেকে। এবং তিনি তার কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও, সাধ্য সাধ আমাদের অনেক, সাধ্য কম, মুখ্যমন্ত্রী কিন্তু চেষ্টা করে যাচ্ছেন এই মুর্শিদাবাদ নয় সারা বাংলার মানুষের পাশে থাকার। তার এগুলো প্রমাণ, জ্বলন্ত প্রমাণ। চৌত্রিশ বছরে এখানে কি হয়েছে এখানকার মানুষ জানে, আর এই ক বছরে কি হচ্ছে এখানকার মানুষ জানে, বাংলার মানুষ জানে। তাই কৃতজ্ঞতা জানানোর সভাতে আমরা সবাই উপস্থিত হয়েছি।
ডায়ালিসিস পরিষেবা আজকে আমরা এখানে এই শুভ লগ্নে দাঁড়িয়ে আমাদের মাননীয় বিধায়ক এই আনুষ্ঠানিকভাবে, আগে এটা উদ্বোধন হয়েছিল, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছিলেন, আজকে এটার কাজটা শুরু হলো, অপারেশনালাইজেশন করা হলো এবং আগামী দিনে আশা করি এটা ভীষণ ভালোভাবে আপনাদের কাঁদির সমস্ত মানুষকে খুব সুন্দর একটা পরিষেবা দেওয়া অঙ্গীকার রাখলো।
একসঙ্গে কতজন ডায়ালিসিসটা করতে পারবে এই ইউনিটে?
দেখুন, এটা তো বিধায়ক সাহেব বললেন, এটা আমাদের চার ফোর প্লাস ওয়ান বেড থাকে, চারটে বেড কনস্ট্যান্টলি রোল করবে, একদম ফ্রি, একদম ফ্রি।
বিনামূল্যে?
শুভ রথযাত্রা উপলক্ষে অঞ্জলিতে আকর্ষণীয় অফার। সোনা ও হীরের গয়নার মজুরিতে থাকছে বিশেষ ছাড়। লাকি ড্রয়ে জিতে নিন পুরী ও মায়াপুরে ছুটি কাটানোর সুযোগ। এই অফার শুধুমাত্র পঁচিশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত।
অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।